সৌদি আরবের সবচাইতে টাটকা পয়সা ইনকাম একটা জিনিসের ভিতরে আছে, কিন্তু সেখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। সৌদি আরবে যারা বিশেষ করে ড্রাইভিং জানেন, তারা যদি এরকম একটা গাড়ি কিনতে পারেন, সৌদি আরবে আসবেন, আসার পরে ঠিক এরকম একটা গাড়ি কিনবেন, প্রাইভেট কার। তো 4000, 4500, 5000 রিয়াল হলে পেয়ে যাবেন, কারণ এদেশে গাড়ির দাম একেবারে সীমিত, গাড়ির দাম খুবই কম। তো এরকম একটা গাড়ি যদি আপনি কিনতে পারেন, আর যদি সৌদি আরবে এসে আপনি একটা লাইসেন্স বের করতে পারেন, আপনার নিজের নামে যদি লাইসেন্স থাকে, আর যদি এরকম একটা গাড়ি আপনি কিনতে পারেন, তাহলে সৌদি আরবে এসে আপনি টাটকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবে আমাদের দেশে যারা রিক্সা চালায়, আর এদেশে কোনো রিক্সা নেই, এদেশে কোনো অটো পাবেন না, ভ্যান পাবেন না, রিক্সা পাবেন না, এদেশে পাবেন এরকম প্রাইভেট কার। তো এরকম প্রাইভেট কারে কিন্তু সৌদি আরবে টিপ মারে, 5 টাকার টিপ মারে। হ্যাঁ, যেমন আমাদের দেশে 10 টাকা রিক্সা ভাড়া, এদেশে কোনো রিক্সা অটো নেই। এখানে আপনি 5 টাকায় এরকম প্রাইভেট কারে উঠবেন, 5 টাকা নেবে মাত্র, ঠিক আছে? আপনি যতটুকু যাইবেন, সর্বনিম্ন ভাড়া হচ্ছে 5 টাকা, 5 রিয়েল আপনি যাইতে পারবেন। তো এরকম একটা প্রাইভেট কার যদি আপনি কিনতে পারেন আর নিজে যদি একটা লাইসেন্স করতে পারেন সৌদি আরবে, তাহলে সবচেয়েতে মানে এটা আমি বলবো যে একেবারে কম পরিশ্রম করে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। প্রতিদিন 400-500 রিয়াল ইনকাম করা কোনো ব্যাপারই না। প্রতিদিন পার ডে 400-500 রিয়াল ইনকাম করতে পারবেন যদি আপনার নিজের একটা লাইসেন্স থাকে এবং এরকম একটা গাড়ি আপনি কিনতে পারেন। তো যারা ড্রাইভার আছেন তারা সৌদি আরবে আসতে পারেন। আর হাউস ড্রাইভিংয়ের যদি চাকরি নেন, সেক্ষেত্রে যদি কপাল ভালো হয় ভালো, আর যদি কপাল খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু খারাপ হবে। কারণ হাউস ড্রাইভার না আসাটাই ভালো। আপনি নিজে এসে একটা গাড়ি কিনবেন, গাড়ি কিনে আপনি চালাবেন, তাহলে আপনার ইনকাম ভালো হবে। আর যদি আপনি করেন কোম্পানিতে ড্রাইভার হিসেবে আসেন, তাতেও কিন্তু ভালো ইনকাম আছে। 5000, 6000, 7000 রিয়েল পর্যন্ত আপনি বেতন পাবেন, মান্থলি স্যালারি পাবেন এবং আরামসে কাম করতে পারবেন। কিছু কিছু কোম্পানিতে আছে শুধু ওয়ার্কারগুলো সকালে নিয়ে যাবেন আর নিয়ে আসবেন, এতে আপনার মাসে 6000, 7000 রিয়েল পর্যন্ত স্যালারি দেওয়া হবে। তো এটাই হচ্ছে, যারা সৌদি আরবে ড্রাইভিং জানেন তারা সৌদি আরবে আসতে পারেন, কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে। এবং এই দেশে আসার পরে আপনি লাইসেন্স থাকলে আপনি ট্যাক্সি নিয়েও চালাইতে পারেন, ট্যাক্সি দিয়ে টিপ মারতে পারেন, ছোট ছোট টিপ মারে আপনি ভালো ইনকাম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।